অজানাকে জানতে, নতুন করে শিখতে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। প্রসেনজিৎ চ্যাটার্জির মন মানে না সিনেমার নায়িকা শিখাকে মনে আছে? এই একটি সিনেমা করেই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেত্রী শিল্পা দাস। বত্রিশ বছর আগে মুক্তিপ্রাপ্ত সেই ছবি আজও সমান জনপ্রিয়। কিন্তু মাত্র দুটিটি ছবি করেই কোথায় যেন হারিয়ে গেলেন সেই নায়িকা। বত্রিশ বছর পর দেখা মিলল তার। এখন তাকে কেমন দেখতে হয়েছে চলুন দেখাই আপনাদের। উনিশশো নিরানব্বই সালে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মন মানে না সিনেমাটি মুক্তি পায়। দেবশ্রী ঋতুপর্ণা বা শতাব্দী নয় এই সিনেমাতে প্রসেনজিতের বিপরীতে দেখা মিলেছিল নবাগতা অভিনেত্রী শিল্পা দাসের। ইন্দর সেন পরিচালিত এই সিনেমা বক্স অফিসে দারুণ সফল হয়েছিল। ছবির টাইটেল সং একটা চিঠি দিলাম লিখে বছরের পর বছর মানুষের মুখে মুখে ফিরেছে। আজও এই ছবির সব গান সমান জনপ্রিয়। কিন্তু এই সিনেমার পর মাত্র আরেকটি সিনেমা করেই টলিউড থেকে চিরতরে দূরে সরে যান শিল্পা। শিল্পা ছিলেন স্বর্ণযুগের অভিনেত্রী মিঠু মুখোপাধ্যায়ের বোনঝি। তার দিদি ঋতু দাসও বাংলা ছবির পরিচিত নাম। প্রসেনজিতের সঙ্গে প্রথম দেখা সিনেমাতে অভিনয় করেছিলেন ঋতু। মন মানে না হিট হওয়ার পর অনেকেই ভেবেছিলেন শিল্পা হয়তো বাংলার টপ নায়িকাদের সঙ্গে একই আসনে বসবেন, কিন্তু আচমকাই ইন্ডাস্ট্রি থেকে গায়েব হয়ে যান অভিনেত্রী। বত্রিশ বছর পর আবার প্রসেনজিতের পাশেই ধরা দিলেন তিনি। সম্প্রতি একটি অনুষ্ঠানে প্রসেনজিৎ এবং শিল্পা একসঙ্গে হাজির হয়েছিলেন। তার পরনে ছিল জিন্স এবং সাদা কালো চেক শার্ট। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চেহারার কিছু পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু আগের মতনই মিষ্টি দেখাচ্ছে শিখাকে। তাকে পাশে নিয়ে প্রসেনজিৎ বলেন, এই যে আমার মন মানে না নায়িকাকে দেখতে পাচ্ছ। শুনে লজ্জায় লাল হয়ে যান শিল্পা। এত বছর পর শিল্পাকে দেখে স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়াতে সকলে তার সম্পর্কে আরও বেশি জানতে চাইছেন। কেরিয়ারের শুরুতেই প্রসেনজিৎ, সৌমিত্র চট্টোপাধ্যায়, মাধবী মুখার্জি, অনুপ কুমারের মতো তারকাদের সঙ্গে সমান টক্কর দিয়ে অভিনয় করেছিলেন যিনি। কেন তিনি হঠাৎ ইন্ডাস্ট্রি ছেড়ে দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত নিলেন? এর পেছনে রয়েছে মর্মান্তিক এক কাহিনী। আসলে শিল্পার দিদি ঋতু ক্যান্সার আক্রান্ত হয়ে খুব কম বয়সে মারা যান। দিদির মৃত্যুটা একেবারেই মেনে নিতে পারেননি শিল্পা। যেখানে তার দিদিই নেই, সেই ইন্ডাস্ট্রিতে আর কাজ করা শিল্পার পক্ষে সম্ভব হয়নি। তিনি পাকাপাকিভাবে অভিনয় ছেড়ে বিয়ে করে সংসারী হন। বিয়ের পর মুম্বাইতে চলে যান শিল্পা। এত বছর বাদে মন মানে না নায়িকা আবার প্রসেনজিতের হাত ধরেই এলেন লাইমলাইটে।
সিনেমার পর্দায় সুপারহিট এই জুটিকে এতদিন বাদে আবার একসঙ্গে দেখে খুবই খুশি নেটিজেনরা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানতে ভুলবেন না। ভালো লাগলেও লাইক করবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ। ফিরছি অন্য একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে।